গণতন্ত্রের মানসপুত্র বলা হয় তাকে। ছিলেন অবিভক্ত বাংলার সর্বশেষ মুখ্যমন্ত্রীও। পাকিস্তান সৃষ্টির পরে পাকিস্তানের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। বলছি অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক, বসু সোহরাওয়ার্দী চুক্তির প্রস্তাবক হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কথা। হোসেন শহীদ সোহরাওয়ার্দী ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় 1892 খ্রিস্টাব্দের 8ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম স্যার জাহিদ সোহরাওয়ার্দী, যিনি কলকাতার একজন বিচার বিশেষজ্ঞ ছিলেন। তার মাতা ছিলেন তৎকালীন সময়ের নামকরা উর্দু সাহিত্যিক খুজাস্তা আক্তার বানু। মূলত হোসেন শহীদ সোহরাওয়ার্দী উর্দু ভাষাভাষী ব্যক্তি ছিলেন। উর্দুতে কথা বলতেই পছন্দ করতেন, তবে বাংলা ভাষার প্রতি তার গভীর অনুরাগ ছিল। আর এই গভীর অনুরাগের জায়গা থেকেই তিনি বাংলা ভাষাকেও চর্চা করতেন। আর এই বাংলা ভাষার চর্চার মাধ্যমেই তিনি শিক্ষা জীবনে প্রথমেই উর্দু এবং বাংলায় ব্যাপক পারদর্শী হয়ে উঠতে থাকেন। কলকাতার আলিয়া মাদ্রাসায় তার শিক্ষা জীবনের সূচনা ঘটে। সেখান থেকে তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন করার পরে তিনি মূলত সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে তার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা জীবন শেষ করেন। পরবর্তীতে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আরবি ভাষা ও সাহিত্য বিভাগে তার উচ্চশিক্ষা গ্রহণ করেছিলেন। 1913 সালে তিনি আইন বিষয়ে লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করেছিলেন। 1920 সালে তিনি যখন আবারও ভারতীয় উপমহাদেশে প্রত্যাবর্তন করেছিলেন, তখন তিনি তৎকালীন ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ে নওয়াজ ফাতেমাকে তিনি বিয়ে করেছিলেন এবং 1922 সালে কংগ্রেসেরই অন্যতম আরেকটি দল তিনি স্বরাজ পার্টিতে যোগদান করেছিলেন। 1924 সালে তার জনপ্রিয়তা এবং তার যোগ্যতায় তিনি কলকাতার মেয়র নির্বাচিত হয়েছিলেন। কিন্তু 1927 সালে গিয়ে তিনি অনাকাঙ্ক্ষিত কারণে এই মেয়র পদ থেকে পদত্যাগ করেছিলেন। 1936 সালে তিনি ইন্ডিপেন্ডেন্ট মুসলিম লীগ নামে অন্যতম একটি সেকুলার মুসলিম লীগ দল গঠন করেছিলেন। খাজা নাজিমুদ্দিনের সরকারে তিনি মূলত শ্রমমন্ত্রী ও পৌর সরবরাহ মন্ত্রীরও দায়িত্ব পালন করেছিলেন। 1946 সালে ভারতীয় উপমহাদেশের অবিভক্ত বাংলার সর্বশেষ মুখ্যমন্ত্রী তিনি নির্বাচিত হয়েছিলেন। তবে এই সময়কালে তিনি যখন বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন তখন তিনি ব্যাপক পরিমাণে বিতর্কিত হয়েছিলেন। 1946 সালে আমাদের নোয়াখালীর দাঙ্গা, কলকাতার হিন্দু মুসলিম দাঙ্গা, ঢাকার হাজারীবাগের দাঙ্গা, ঢাকার পুরান ঢাকার মধ্যে যে ছোট ছোট দাঙ্গাগুলো হয়েছে পুরো বাংলা প্রদেশে এই সকল দাঙ্গার দায় দায়িত্ব তার উপর বর্তিয়েছিল। যদিও তার নীরব ভূমিকা এবং তার ব্যর্থতায় এখানে ফুটে উঠেছে।
এই সময়কালে তিনি মূলত হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাব দিয়েছিলেন, অর্থাৎ পশ্চিমবঙ্গ, আসাম এবং পূর্ব বাংলা নিয়ে নতুন একটি রাষ্ট্র গঠনের প্রস্তাব তিনি দিয়েছিলেন। যদিও এই প্রস্তাবটি ব্রিটিশ সরকারের কাছে খুব বেশি গ্রহণযোগ্য বিবেচিত হয়নি। মূলত ভাষা আন্দোলনের সময় তার একটা সক্রিয় ভূমিকা ছিল। তবে ভাষা আন্দোলনের পরবর্তীতে এসে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুই পাকিস্তানে গণতান্ত্রিক উত্তরণের জন্য তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য 1953 সালে যুক্তফ্রন্ট গঠনের উদ্দেশ্যে মাওলানা ভাসানীর সাথে একত্রিত হয়ে যুক্তফ্রন্ট গঠন করেছিলেন। তার একমাত্র দল আওয়ামী মুসলিম লীগ সহ আরো তিনটি দলকে নিয়ে চারটি দল নিয়ে মূলত যুক্তফ্রন্ট গঠনে উদ্যোগী ভূমিকা পালন করেছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 1950 সালে এই 1954 সালে যুক্তফ্রন্টটি বিজয়ী হওয়ার পরে 1955 সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী তার এই আওয়ামী মুসলিম লীগ দলের নাম থেকে মূলত মুসলিম শব্দটি বাদ দিয়েছিলেন এবং এটিও তিনি মূলত মাওলানা ভাসানীর পরামর্শক্রমে কার্যকর করেছিলেন। পরবর্তীতে তিনি মূলত পাকিস্তানের প্রধানমন্ত্রীও নির্বাচিত হয়েছিলেন, কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হলে পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষ মনে করেছিল তাদের যে দীর্ঘদিনের স্বায়ত্তশাসন অধিকার প্রতিষ্ঠা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মাধ্যমে প্রতিষ্ঠিত হবে। কিন্তু তিনি তার বক্তব্যে একদিন বলেছিলেন যে আমি যেহেতু পাকিস্তানের প্রধানমন্ত্রী, তাহলে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের সার্বভৌমত্বই আমার হাতে, অতএব পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন আলাদাভাবে দেখার প্রয়োজন নেই। আর এই ঘটনাকে, তার এই মন্তব্যকে কেন্দ্র করে তিনি দুই পাকিস্তানে ব্যাপক সমালোচিত হয়েছিলেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর রাজনৈতিক জীবনে 1959 সালে আইয়ুব খানের সরকারের আমলে পাকিস্তানের রাজনীতিতে নিষিদ্ধ ঘোষিত হয়েছিলেন। তাকে পাকিস্তানের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম থেকে নিষিদ্ধ ঘোষণা করে অব্যাহতি প্রদান করা হয়। এমত অবস্থায় 1962 সালে তার বিরুদ্ধে বিভিন্ন মামলা রুজু করা হলে 1962 সালে তিনি হচ্ছে গ্রেপ্তার হয়েছিলেন এবং 1962 সালের আগস্ট মাসে তিনি মূলত জেল থেকে মুক্তি পেয়ে মূলত লেবাননের বৈরুতে তিনি বসবাস করা শুরু করেন এবং লেবাননের বৈরুতে তিনি ব্যাপক অসুস্থ হলে সেখান থেকে আরোগ্য লাভ করে তিনি তার ছেলে কাছে লন্ডনে চলে যান। আবারও তিনি বৈরুতে জীবনযাপন শুরু করলে 1963 সালে দিকে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং বৈরুতে 1963 সালের 5 ডিসেম্বর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। আর এভাবেই বাংলার অবিভক্ত বাংলার সর্বশেষ মুখ্যমন্ত্রী, গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী আমাদেরকে ছেড়ে বিদায় নিয়েছিলেন। তার রাজনৈতিক কর্মকাণ্ড, তার দক্ষতা, তার যোগ্যতা, তার বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠায় যে স্বাধীনতার জন্য, বাংলার স্বায়ত্তশাসনের জন্য তিনি যে সংগ্রাম করেছিলেন, তার সকল দৃষ্টান্তের জন্য তিনি বাঙালির মাঝে চিরদিন বেঁচে থাকবেন।